Online shop Universal by Urmi present Boishakh Boron Mela দু হাজার চব্বিশ চলছে জ্যামশন হল প্রাঙ্গণে, চট্টগ্রামের রহমতগঞ্জ এলাকায় চলছে এই মেলা। আর এখানে মেলার জন্য প্যান্ডেল করা হয়েছে। এর আগেও তিন দিন ব্যাপী একটা মেলা চলেছিল, এই মেলাটাও চলছে তিন দিন ব্যাপী। রমজান মাস জুড়েই এখানে মেলা চলতে থাকবে। মেলা শুরুতেই আমরা শিফাদির একটা স্টল দেখতে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই মেলা চলছে। আর এখানে আপনারা পেয়ে যাবেন নিত্য প্রয়োজনীয় সব সামগ্রী, সাথে ঈদেরও অনেক ড্রেস, সামনে যেহেতু বৈশাখ, বৈশাখের ড্রেসও পেয়ে যাবেন আপনারা এখানে। তো এখানে অনেকগুলো স্টল আছে, তো আমি স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে একটা শাড়ি স্টল দেখতে পাচ্ছি আমরা, বৈশাখ বরণ মেলা। আর এই জন্য এখানে বৈশাখের শাড়ি, টপস, জামা এগুলো একটু বেশি। এখানেও আমরা দেখতে পাচ্ছি বৈশাখেরই ড্রেস, সাথে কিছু পার্টি ড্রেসও আছে যেগুলো চাইলে আপনারা ঈদে পরতে পারবেন। যেহেতু লেডিস আইটেম বেশি, এই জন্যে মেয়েদের ভিড়ই বেশি এখানে। এখানে অনেকগুলো টপস আছে। স্টলের নামগুলো আসলে অনেক ছোট ছোট করে দেওয়া, এই জন্য আমি পড়তে পারছি না। এখানে আমরা অনেকগুলো ব্লক হ্যান্ড ওয়ার্কের কিছু শাড়ি দেখতে পাচ্ছি, হ্যান্ড পেইন্টেডও কিছু শাড়ি আছে। এই স্টলটাতেও আছে কিছু শাড়ি, জুয়েলারি, টপস। এই পাশে আছে কিছু জুয়েলারি ব্যাগ। আর এই শাড়িগুলো আপনারা এক হাজার টাকা থেকে পনেরোশো, দুই হাজার, বাইশশো এর মধ্যেই পেয়ে যাবেন। যেহেতু পয়লা বৈশাখের শাড়ি, এগুলো কটন বা টিস্যু টাইপের, খুব বেশি একটা দাম নাই ওগুলোর। আর এই স্টলটাতে আছে বৈশাখের জুয়েলারিজ, চুড়ি, গলার মালা, ফিঙ্গার রিং, হাতের ব্রেসলেট, এইগুলো আপনি পেয়ে যাবেন তিনশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যেই। আর এখানেও আছে কিছু পার্টিতে পরার মতো ড্রেস, বা ঈদে চাইলে আপনি পরতে পারেন। যেমন এই পাশের ইয়েলো ড্রেসটা, এটা চাইলে পয়লা বৈশাখ পরতে পারবেন, পার্টিতে পরতে পারবেন। পাশে একটা খাবারের স্টল আছে, এখানে আসছে শসা সেল করা হচ্ছে, শসা আর এখানে আচার, তারপর মানে হোমমেড কিছু খাবার দাবার এখানে বিক্রি হচ্ছে। সাথে হিন্দুদের পূজা ইউজ করে এসব প্রোডাক্ট এবং খাবারও আছে কিছু এখানে। এখানে ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে পূজা ইউজ করে।
পাশে আর একটা ড্রেসের দোকান দেখতে পাচ্ছি, এখানে থ্রি পিস শাড়ি দুইটাই আছে। তবে ম্যাক্সিমাম ড্রেসগুলো হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা। এটা হচ্ছে বিভিন্ন রকমের ফটো ফ্রেম এবং পিকচারের দোকান। যারা হিন্দুদের ঠাকুর রাখতে পছন্দ করে করে ওই ঠাকুরের ছবিগুলা। এটা হচ্ছে একটা পার্লের দোকান, মানে জুয়েলারির দোকান। জুয়েলারির দোকান হলো এখানে ম্যাক্সিমাম জুয়েলারি হচ্ছে পার্লের। প্রচণ্ড ভিড়, এই জন্য ওইটাতে আমি যাইনি। আর এখানে আমরা কিছু গোল্ড প্লেট এবং ডায়মন্ড কাটের ফিঙ্গার রিং দেখতে পাচ্ছি। এই রিংগুলো অ্যাভারেজ দাম চারশো টাকা থেকে পাঁচশো, ছয়শো, এক হাজার, যেহেতু ডায়মন্ড কাটের এই জন্য প্রাইসটা একটু বেশি। আর এটা হচ্ছে একটা ফটোগ্রাফারের দোকান, চাইলে আপনারা এখানে বুক করতে পারেন আপনাদের ঈদের বা বিয়ের বা কোথাও ঘুরতে গেলে যদি আপনারা ছবি তুলতে যান তাহলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে একটা খাবারের দোকান আছে, ফুচকার দোকান। আর এটা হচ্ছে জ্যামশন হল। এখানে জ্যামশন হলে যাত্রা মোহন সেন এবং নেলি সেনের মূর্তি আছে, এই মূর্তিতেই ফুল দেওয়া আছে। পাশে আর কয়েকটা স্টল আছে, এগুলোতে আমি একটু যাই। এখানে বাইরে আমরা মগ, ছোট বালতি, তারপর এই ব্যাগটার মধ্যে কিছু জুতাও দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সারা ফ্যাশন। এখানে এই যে পয়লা বৈশাখ যদি আপনারা ফ্লাওয়ার পরতে চান খোপায়, এখানে ফ্লাওয়ার আছে, এগুলো ত্রিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে ছোটো ছোটো ফ্লাওয়ার। সারা ফ্যাশন। আর এখানে আছে ছোট্ট ছোট্ট বাচ্চাদের পরার জামা, টপস, খেলনা, বড়দেরও আছে। যেমন এই ড্রেসগুলো হচ্ছে বড়দের থ্রি পিস, এগুলো সাতশো আটশো করে, আর ছোটো বাচ্চাদের সাড়ে চারশো পাঁচশো করে। আর এখানে সন্ধ্যাবেলা এখানে সঙ্গীত অনুষ্ঠান হয় বা নৃত্য অনুষ্ঠান, আলোচনা সভা হয়। এখন যেহেতু দিনের বেলা এই জন্যে এই প্রোগ্রামটা হচ্ছে না, এখানে প্রোগ্রামগুলো হয় সন্ধ্যা থেকে। মেলার শুরুতে এখানে কমিশনার এসেছিল, এসে মেলার উদ্বোধন করে গিয়েছে। এখানে আমরা কিছু জুয়েলারি দেখতে পাচ্ছি, চেইন, যেগুলোর দাম দুশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। আর ইয়াররিংগুলো হচ্ছে ত্রিশ চল্লিশ পঞ্চাশ এরকম। এটা হচ্ছে বিন্দু বুটিক হাউস। এখানে আমরা মেয়েদের অনেকগুলো ড্রেস দেখতে পাচ্ছি, যেহেতু গরম এই জন্য এখানে কটন ড্রেস একটু বেশি দেখতে পাচ্ছি এবারে মেলাতে। যেহেতু এই মেলাটা পয়লা বৈশাখকে কেন্দ্র করে, এই জন্যে সব কিছু একটু পয়লা বৈশাখ পয়লা বৈশাখ যেমন একটু রং চঙা টাইপের। এখানেও পয়লা বৈশাখের শাড়ি ব্লাউজ। ওই পাশে আরও একটা স্টল আছে, ওই পাশে দেখি গিয়ে কি আছে এই স্টলটাতে।
এখানেও আমরা থ্রি পিস দেখতে পাচ্ছি, থ্রি পিস জুয়েলারি। জুয়েলারি বলতে এখানে মেন হচ্ছে কানের দুল, আর এই কানের দুলগুলো দুইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যেই এই ইয়াররিংগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে আমরা আরেকটা জুয়েলারি দোকান দেখতে পাচ্ছি, জুয়েলারি অ্যান্ড ড্রেসের দোকান। এইগুলা আড়াইশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যেই। এখানে আরও কিছু জুয়েলারি আছে, অ্যান্টিক টাইপের জুয়েলারি। পয়লা বৈশাখের শাড়ির সাথে এগুলো খুব যাবে। এখানে ফুল প্লেটের পার্লেরও কিছু জুয়েলারি আছে। এখানে প্রচুর ইয়াররিং আছে, যার যার ড্রেসের সাথে এখানে আপনি ম্যাচ করে ইয়াররিং কিনতে পারবেন। চমৎকার সুন্দর সুন্দর জুয়েলারি আছে এখানে। পাশের স্টলটাতেও আমরা কিছু জুয়েলারি দেখতে পাচ্ছি। এখানেও মেয়েদের মেকআপের আইটেম আছে, যেমন লিপস্টিক, নেল পলিশ, আইশ্যাডোর ছোট ছোট প্যালেটও আছে আইশ্যাডোর এখানে। আর ঝোলানো আছে কিছু গলার। তবে এই পাশের গলার কালেকশন বেশি চেইনের, পাশের দোকানটাতে মেকআপ আইটেম বেশি, বাট গলার চেইন বা হার যাই বলেন ওগুলো একটু কম আছে। এইটাতে ব্লাউজ একদম ঠাসা, বলতে গেলে ব্লাউজেরই দোকান এটা। পাশে একটা সুন্দর দোকান দেখতে পাচ্ছি আমি, অনেক কিছু জুয়েলারিতে। এখানে কয়েকটা জুয়েলারি আছে অনেক সুন্দর, দেখাই আমি আপনাদেরকে। এই যে বড় বড় জুয়েলারিগুলো, এগুলোর দাম হচ্ছে পাঁচশো টাকা, এই সাড়ে চারশো টাকা, চারশো আশি এর মধ্যেই দিয়ে দিচ্ছে এগুলা। ছোটোগুলো চারশো টাকা করে দিচ্ছে, তবে দাম খুব একটা কমাচ্ছে না, মানে যত বললেন তার চাইতে কিছুটা কমায়, খুব বেশি কমাচ্ছে না এখানে দাম দেখলাম। ওরা বলছে এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, একদমই রং যাবে না, মরিচা ধরবে না ইন্ডিয়ান জুয়েলারিগুলোতে। এই জুয়েলারিটা অনেক সুন্দর, এটার দাম পাঁচশো টাকা বলেছে। আমি একটু দেখাই আর কি কি জুয়েলারি আছে। এটাতে গলার সেটের কালেকশন অনেক বেশি, সামনেও আছে পিছনেও বড় বড় অনেক জুয়েলারি ঝোলানো আছে।
এখান থেকে আপনি চাইলে ঈদের প্রোডাক্ট এবং পয়লা বৈশাখের দুইটাই নিয়ে ফেলতে পারেন, কারণ এটা কালেকশান সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি আমি মেলাতে। তো এইখানে একটা বেশি জুয়েলারিজের দোকান আছে, আর একদম মেলার শুরুর দিকে একটা দোকান আছে প্রচুর জুয়েলারি, সেখানে আমি যাব। এই পাশটা একটু ঘুরে নিই। এখন আমরা একটা ড্রেসের দোকান দেখতে পাচ্ছি, এখানেও শাড়ি, টপস। এখানে একদম পয়লা বৈশাখের কিছু জুয়েলারিজ আছে। এগুলো আসলে আমার খুব একটা পছন্দ না। এগুলো হচ্ছে যে সুতা, কাপড়, কড়ি এগুলো দিয়ে বানিয়েছে, এগুলো আমার একটু কেমন কেমন যেন লাগে। এখানে অবশ্য ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে এই পয়লা বৈশাখের। এই পয়লা এটা এগুলো শাড়ি পয়লা বৈশাখের জন্য হাতের কাজ করা শাড়ি, কাঁথা স্টিচ দিয়ে। এখানে জামা শাড়ি যেগুলো আছে সবগুলো হচ্ছে কাঁথা স্টিচের কাজ করা। একটা দোকান আছে, এটাতে হচ্ছে ঘর সাজানোর সবকিছু আপনারা পেয়ে যাবেন। এখানে বাবুই পাখির বাসা আছে, ডিংডং বেল, ঘরের শোপিস, ডল, ডোরবেল সবই এখানে আছে, অনেক কিছু। আমি এই পাশটা দেখে তারপর একটু ভিতরের দিকে যাই। সানগ্লাস, বাচ্চাদের টয়েস, খাবারের জন্য কি কি সব আছে বয়ামের মধ্যে। এখানে প্রাইস দুইশো টাকা থেকে শুরু, পাঁচশো ছয়শোর মধ্যে আপনারা ঘর সাজানোর সব কিছু পেয়ে যাবেন এখানে। মানে একদম পয়লা বৈশাখের জন্য আমরা হয় না যে একটা কর্নার সাজাতে যাই, যদি কোনো কর্নার আপনারা মনের মতো করে সাজাতে চান পয়লা বৈশাখ উপলক্ষে, তাহলে সব ধরনের সরঞ্জাম এখানে আপনারা পেয়ে যাবেন। আর খোপায় পরার জন্য এখানে অনেক ফ্লাওয়ার আছে, ছোট্ট মিরর, চুড়ি বা বারান্দা অনেকেই ডেকোরেট করতে চায়, অনেক জিনিসপত্র আছে এই দোকানে। খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে ঘর সাজানোর জন্যে। আর নিজেকে সাজানোর জন্য আছে এই দোকানটাতে। এখানে আমরা কানের দুলের কাল, এটা চুড়ি, একটা কানের দুল, চুড়ি, ফিঙ্গারিং, প্রচুর জুয়েলারি আছে এটাতে। তবে এখানে জুয়েলারিগুলো আমার আসলে অত ভালো লাগছে না। এর আগে যে একটা দোকানে গিয়েছিলাম, ওই দোকানে জুয়েলারিগুলো অনেক ভালো ছিল। এখানে অত ভালো না, বা দামটা একটু বেশি বলছে। ছোটো ছোটোখাটো জুয়েলারিগুলো বলছে পাঁচশো টাকা করে করে। আর এটা হচ্ছে ওয়ান পিসের দোকান, কিছু শাড়িও আছে জর্জেট টাইপের। এই ওয়ান পিসগুলো হচ্ছে এক হাজার বারোশো করে, তবে আপনি দামাদামি করা একটু কম দামে কিনতে পারবেন। এটা একটা শাড়ির দোকান, এখানে পয়লা বৈশাখের শাড়ি, পাঞ্জাবি, জামা সব কিছু আছে এখানে।
এই শাড়িগুলো আপনি সাতশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এখানে আমরা আরেকটা শাড়ির দোকানে যাচ্ছি, যেখানে আপনারা জর্জেট, ব্লক, বাটিক সব ধরনের শাড়ি পাবেন। সাথে এখানে আপনারা ড্রেসও পাচ্ছেন। এখানে কয়েকটা পয়লা বৈশাখের টপস না ঠিক মানে জামা টাইপের আছে, পয়লা বৈশাখের থিমে কাজ করা আছে। এগুলো এক হাজার বারোশো করে বিক্রি করছে। আর এখানে পয়লা বৈশাখের কিছু শাড়িও আছে, তবে এই শাড়িগুলো কটন না, এগুলো একটু সিনথেটিক মিক্সড আছে, কেমন যেন ওই যে দুপিয়ানা টাইপের আর কি। শাড়িগুলো সুন্দর, পরলে ভালোই লাগবে। মানে কটন শাড়িগুলো হয় না খুব ফুলে ফুলে থাকে, এই সিল্ক শাড়িগুলো পরলে অনেক সফট হয়ে থাকে আর কি। এ পাশেও একটা শাড়ির দোকান, তবে সামনে একটা জুয়েলারির দোকান আছে। এখানে একটা সুন্দর জুয়েলারিদের দোকান আছে। এই যে জুয়েলারি দোকানটা দেখায়, এইখানে জুয়েলারি কালেকশন অনেক বেশি। এখানে ছোট্টখাটোগুলো নিচ্ছে সাড়ে চারশো পাঁচশো করে, বাট এই বড়োগুলো কিনতে গেলে আপনার এক হাজার বারোশো পনেরোশো করে করে নিচ্ছে। এখান থেকে আমি তিনটা সেট নিয়েছিলাম, এই গ্রিনটা, তারপর আরেকটা আছে মাল্টি কালার, ওগুলো আমার অনেক ভালো লেগেছে। ওগুলো আপনাকে সাড়ে চারশো টাকা করে দিয়ে দিবে। যে এগুলো সাড়ে চারশো টাকা করে দিচ্ছে। এখান থেকে আমি বেশ কয়েকটা গলা সেট নিয়েছি। এই যে এটা, এটা আমার সবচেয়ে ফেভারিট ছিল। এটার প্রাইসও সাড়ে চারশো টাকা করে। তো আপনি শাড়ির সাথে ম্যাচ করে করে পরতে পারবেন, যেহেতু একটু মাল্টি কালার আছে। এখানে জুয়েলারিগুলো অনেক সুন্দর, অনেক কিউট কিউট। এই টাইপের জুয়েলারিগুলো যেটা হয় পয়লা বৈশাখেও পরা যায়, বা কখনো ছোটোখাটো পার্টিতেও পরা যায়, বা কখনো জামার সাথে চাইলেও পরে চলে যাওয়া যায় এই সেটগুলো। আমার তো এটা অনেক পছন্দ হয়েছে, এই জন্য বারবার আমি দেখছি এটা। আর কি কি নেওয়া যায় দেখছি, তবে আমার গ্রিনটা আর এই মাল্টি কালারটাই বেশি পছন্দ হয়েছে। তো আমি দেখছি এটা আর কি কি জুয়েলারিজ আছে এখানে। তবে এই ব্ল্যাকটাও ভালো, এইটাও সাড়ে চারশো পাঁচশো করে দিয়ে দিবে আপনাকে। তো ব্ল্যাকটা আবার অত ভালো লাগছে না। তা আমার দুইটা নিয়েছি, আর একটা দুইটা নেওয়ার ইচ্ছা আছে। মেলায় না প্রাইসটা একটু কমিয়ে রাখে। আপনি এই প্রোডাক্টগুলো যদি কোনো দোকান থেকে বা বড় শোরুম থেকে নিতে চান, তাহলে এইগুলোর দাম হচ্ছে সাতশো আটশো এক হাজার করে হয়ে যায়। এই পাশে যেমন ইনটেক্স আছে, আর এখানে আছে কিছু গোল্ড প্লেটের জুয়েলারিজ, যেগুলো ছোটোগুলো হচ্ছে বারোশো পনেরোশো করে, আর যে সীতাহার টাইপের যেগুলো আছে এগুলো নেবে আপনার পনেরোশো টাকা থেকে দুই হাজার আড়াই হাজার টাকা।
যেহেতু একটু গোল্ড প্লেটেড ইন্ডিয়ান, এই জন্য দামটা একটু বেশি এখানে। তবে জুয়েলারিসগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এই দিদিটার নাম হচ্ছে শিবা। এই শিবা দিদির আরও কিছু জুয়েলারি নিয়েছি, দেখেছি এর আগে, উনি সবসময় মেলা করে, যেটা হচ্ছে দিদির। এই শিবা দিদির প্রোডাক্টগুলো ইন্ডিয়া থেকে যেহেতু নিয়ে আসে, সেই জন্যে কালার গ্যারেন্টি দিয়ে দেয় ওনারা। তো ভালো থাকবেন আর অবশ্যই মেলাতে ঘুরতে যাবেন। কী কী শপিং করেছেন মেলার কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।